আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার পুতুলের নতুন গল্প নিয়ে চলে এসেছি। এখানে তো আগে দেখেছিলে লাবণী মাথা ঘুরে পড়ে গেছিল আর আব্দুল রহমান তো তাদের মাদেরকে ডাকতে গেছিল। এখানে তো সবাই চলে এসেছে লাবণীকে দেখে। এই জন্য আমি বাড়ি থেকে কোথাও যাইয়া শান্তি পাই না, মনের ভিতরে আমার আনচান আনচান করতেছিল। আমার বৌমাটা মাথা ঘুরে পড়ে গেছে, হায় আল্লাহ কি হলো, আল্লাহ তুমি আমার বৌমারে ভালো করে দাও আল্লাহ। এখন কেমন লাগতেছে মা তোমার? মা আপনি কোনো টেনশন করেন না, এখন তো আমার একটু ভালো লাগছে, এখন আমার অনেকটাই ভালো লাগছে। এই জন্যই তো আমি বাড়ি থেকে কোথাও যাইতে চাই না, যে জানি আমার মনের মধ্যে বলে আমি বাড়ি থেকে গেলে হয়তো আমাদের বাড়িতে কোনো বিপদ হবে না, কোনো কিছু হবে, এই জন্য আমার ভালো লাগে না। যাই আমি হালিমা খালারে ফোন দিয়ে আসি, হালিমা খালা আসুক, আসে একটু দেখুক। আমার তো মনে হচ্ছে আমাদের বাড়িতে মনে হয় নতুন অতিথি আসতে চলেছে, এরকম কিছু একটাই হবে। এখানে তো হালিমাকে ফোন দেওয়ার জন্য ফাতেমা এদিকে চলে আসলো। হ্যালো খালামুনি, হ্যালো খালা, আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন? জি খালা, আপনি এক্ষুনি আমাদের বাড়িতে চলে আসেন, আমাদের নতুন বউ মাথা ঘুরে পড়ে গেছে, কি যেন হয়েছে, আপনি শিগগিরই আসেন। আচ্ছা খালা, পাঁচ মিনিট। আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আসেন, পারলে আর এক মিনিট মধ্যেই আসেন। বাবা হালিমা খালারে ফোন দিছে, ভালো করছিস। আল্লাহ তুমি তো সব কিছু বিপদ আপদ রক্ষা করার মালিক, তুমি আমার বৌমাটারে সুস্থ করে দাও। কি যে হলো আমি কিছুই তো বুঝতে পারছি না। এখানে তো সবাই মিলে বসে বসে অনেক টেনশন করতেছিল আর লাবণীর জন্য সবাই মন খারাপ করে বসেছিল। এর কিছুক্ষণের মধ্যে হালিমা চলে আসে। এই যে আমি চলে এসেছি, তোমাদের বউ কোথায়? হ্যাঁ হ্যাঁ বসো বসো হালিমা, তোমার জন্য তো অপেক্ষা করতেছিলাম। দেখো দেখো আমার বৌমাটার কি যেন হয়েছে। ও তাই নাকি, ঠিক আছে আমি দেখতেছি, কোনো টেনশনের কারণ।